হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে কম দামে চায়না কানের দুলের ডিজাইন দেখাবো। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট অর্ডার করে নেবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা গাউছিয়া মার্কেট, নিচতলা, নিউ আবরণী কসমেটিক। যেটার ভিতরে এই যে একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা পাতা লক করাগুলো কালার যাবে না, কিচ্ছু হবে না। দাম পড়বে অনলি 250 টাকা, অনলি 250 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, এটা ভিতরে দুটো কালার, দুটো কালারে দেখা দেবো। দাম পড়বে অনলি 250 টাকা। আগেরটা ছিল সিলভার কালারের ভিতরে, এটা হলাম গোল্ডেন কালারের ভিতরে। দাম পড়বে অনলি 250 টাকা। যে কালারের ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট অর্ডার করে নেবে। দাম পড়বে অনলি 250। এটা হলো আমার একটা ডিজাইন, এক গর্জিয়াসের ভিতরে। দাম পড়বে অনলি 250 টাকা। প্রত্যেকটা দুলের সেম প্রাইস থাকবে, দাম পড়বে অনলি 250 টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে এই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দাম পড়বে অনলি 250। এটা হলো আমার একটা ডিজাইন, প্রত্যেকটা দুলের সেম সেম প্রাইস থাকবে, অনলি 250 টাকা। এগুলো প্রত্যেকটা পাত্র লক করা, কালার যাবে না, কিচ্ছু হবে না। দাম পড়বে অনলি 250। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে দুটো কালার, দুটো কালারে দেখা দেবো। দাম পড়বে অনলি 250 টাকা। একেবারে গর্জিয়াসের ভিতরে দাম পড়বে অনলি 250 টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে এই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। আগেটা ছিল গোল্ডেন কালারের ভিতরে, এটা হলো সিলভার কালারের ভিতরে। দাম পড়বে অনলি 250 টাকা, অনলি 250। এটা হলো আমার একটা ডিজাইন, সুন্দর একটা design, silver colour golden colour, দুটো কালার, দুটো কালার দেখাবো। দাম পড়বে অনলি 250 টাকা। এগুলো যে কোনো ড্রেস, সিলভার কালারগুলো যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। এগুলো কালার যাবে না, কিছু হবে না, প্রত্যেকটা পাতা লক করা। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান নাম ঢাকা গাউছিয়া মার্কেট, নিউ আবরণী কসমেটিক। দাম পড়বে অনলি 250। সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। আগেটা ছিল সিলভার কালারের ভিতরে, এটা হলাম গোল্ডেন কালারের ভিতরে। দাম পড়বে অনলি 250 টাকা। আমাদের ভিডিওতে নাম্বারটি দেওয়া আছে, নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে এই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আপনি যদি সরাসরি আমার দোকানে চলে আসেন আর অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন। যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।